Go to the touch, please.
এবার তবে আগুনে ঘি পড়ল। এশিয়া কাপে খেলার চেয়েও বেশি করে রাজনীতিতে জড়িয়ে পড়া দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মাঠের বাইরের তর্কে যোগ হলো আম্পায়ারিং বিতর্ক। হার্দিক পান্ডিয়ার বলটায় ফখর জামান উইকেটের পেছনে ক্যাচ দিলেন। সেটা সঞ্জু স্যামসনের তালুবন্দি হবার আগেই মাটি স্পর্শ করেছে কিনা তা ভালোভাবে নিশ্চিত হলেন না থার্ড আম্পায়ার, কিন্তু আউট দিয়ে দিলেন। মাঠের বাইরের হাজারটা বিতর্কের সাথে এবার এই সমালোচিত আউট নিয়ে উত্তপ্ত আগ্নেয়গিরিতে আবারও আগুন জ্বলে ওঠার ক্ষেত্রই তৈরি হলো বলা যায়। ভারত পাকিস্তানের এবারের এশিয়া কাপে মাঠের লড়াইয়ের চেয়েও বেশি করে যেন সামনে আসছে মাঠের বাইরের রাজনীতি। এমনিতে ভারতের একচ্ছত্র আধিপত্যে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই রং হারিয়েছে, তবে এবার আবারও রং ফিরেছে রাজনীতির বদৌলতে। গ্রুপ পর্বের ম্যাচে টসের সময় কিংবা ম্যাচ শেষে হাত না মেলানোর ইস্যুতে এশিয়া কাপ বয়কটের মতো সিদ্ধান্ত নিতে বসেছিল পাকিস্তান। সে আগুন নেভার আগেই এবার সুপার ফোরের ম্যাচে বিতর্কিত আম্পায়ারিংয়ে আবারও যুদ্ধক্ষেত্র উত্তপ্ত হবার অপেক্ষা। ম্যাচের দ্বিতীয় ওভারে হার্দিক পান্ডিয়ার বল ফখরের এজ হয়ে যায় ভারতের উইকেটরক্ষক সঞ্জু স্যামসনের কাছে। ভারতের আবেদনে বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেল তৃতীয় আম্পায়ারের শরণাপন্ন হলেন। সঞ্জুর গ্লাভসে যাবার আগে বল মাটি স্পর্শ করেছে বলেই খালি চোখে মনে হচ্ছিল। টিভি আম্পায়ার লঙ্কান রুচিরা পাল্লিয়াগুরুগে যথাযথভাবে সব অ্যাঙ্গেল থেকে পরীক্ষা না করেই আউট ঘোষণা করলেন ফখরকে। মাঠের জায়ান্ট স্ক্রিনে এই রিপ্লাই দেখতে থাকা ফখরও খানিকটা অবিশ্বাস নিয়ে দেখলেন আম্পায়ারের সেই সিদ্ধান্ত। প্রযুক্তির এত সহজলভ্যতা সত্ত্বেও কেন আম্পায়ার তা ব্যবহার করলেন না, সেই প্রশ্ন তোলারই কথা পাকিস্তান সমর্থকদের। ধারাভাষ্য কক্ষেও পাক ধারাভাষ্যকার ওয়াসিম আকরাম খুবই অসন্তুষ্ট ছিলেন আম্পায়ারের এমন সিদ্ধান্তে। তখন সেখানেই ভারত পাকিস্তানের ধারাভাষ্যকারদের কথার লড়াই শুরু হয়ে গেছে। এই বিতর্কিত আউট নিয়ে যে কথার লড়াই আরও বহুদূর গড়াবে তা সহজেই অনুমেয়। Ashikur Rahman Shanto, D Sports.